আমাদের বর্তমান বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনের বাংলাদেশ। ফসলস্বরূপ আমরা বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ে তোলার প্রয়াসে আছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আরো একবার বলেছিলাম আপনাদেরকে এই ঘটনাটা, যেহেতু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র ব্যবস্থা প্রেক্ষিত বর্তমান বিশ্ব এই পয়েন্টে আলোচনা করছি, এই জন্য এই পয়েন্টটা আমাকে আবার বলতে হচ্ছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার অধিবাসী ছিলেন না, ছিলেন ইথিওপিয়ার অধিবাসী, হাবশি, নিগ্রো। তিনি আরবি ছিলেন না, তিনি ছিলেন অনারবি। তিনি সুন্দর ছিলেন না, তিনি ছিলেন কালো। তিনি ধনী ছিলেন না, তিনি ছিলেন দরিদ্র। তিনি মুক্ত স্বাধীন ছিলেন না, ছিলেন দাস, গোলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মুক্ত আজাদ করেছেন টাকা দিয়ে কিনে উমাইয়া বিন খালফের কাছ থেকে। ইসলাম গ্রহণ করেছে মুসলিম ভাই, একজন মুসলিম ভাই কাফেরের হাতে বন্দি থেকে নির্যাতনের মধ্যে থাকতে পারে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কামাই করা টাকা অনেক বেশি পরিমাণ দিয়ে তাকে কিনেছেন এবং মুক্ত স্বাধীন করেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সম্মান দিয়েছেন, অন্তরের ঈমান আর ভালোবাসার কারণে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়েছেন। মক্কা বিজয় করলেন আল্লাহর নবী অষ্টম হিজরিতে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, কাবার ছাদের উপর দাঁড়িয়ে তুমি আজান দাও, নামাজ পড়বেন আল্লাহর নবী। আজানের সময় হয়েছে, বেলালকে বললেন আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ছাদের উপর দাঁড়িয়ে আজান দিলেন। কাবা চত্বরে দাঁড়ানো তিনজন কাফের ছিল, আত্তাব বিন উসাইদ, হযরত আর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন তিনি। আরো একজন কাফের ছিলেন। তো একজন বলে উঠল, আরে এই অনারবি একজন কালো ব্যক্তি কাবার ছাদের উপর দাঁড়িয়ে আজান দিচ্ছে, এই দৃশ্য দেখার আগে আমার বাবা মারা গেছে, এটা খুবই অপমানজনক আমাদের জন্যে। আরেকজন বলে উঠল, আমা ওয়াজাদা মুহাম্মদ হাযাল গুরাব আল আসওয়াদ, মুহাম্মদ কি এই কালো কাক ব্যতীত আজান দেওয়ানোর জন্য আর কাউকে পাইল না? দেখুন, তাদের বক্তব্যের মধ্যেই বৈষম্য ফুটে উঠেছে।
বেলাল একজন মানুষ, আল্লাহর বান্দা, কিন্তু সে কালো। এই জন্য কাফের লিডার বলে উঠল, কালো কাক, একে ছাড়া কি মোহাম্মদ কাউকে পাইল না? কাবার ছাদের উপর দাঁড়িয়ে আমাদের পুরো মক্কাবাসীকে অপমান করলো। সে বহিরাগত, সে অনারবি, সে কালো কুৎসিত। এক কথায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাদের কি কি বৈষম্য আছে, এই বৈষম্যটা তারা তুলে ধরল। এবং আরবের আইয়ামে জাহিলিয়ার লোকেরা এটা নিয়েই গর্ব করত যে আমি বড় লোক, আমি স্থানীয়, আমি সুন্দর, আমি সম্পদশালী, এমনি করে আমার প্রভাব প্রতিপত্তি আছে, আমি শাসক গোষ্ঠীর লোক, দলের লোক, এই বলে আরবের লোকেরা ফখর করত আর দুর্বল শ্রেণীর উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চালাতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই ভাষণ জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে নিয়ে এসেছেন। আল্লাহর নবী এটা শুনে বৈষম্য দূর করতে চাইলেন, আরবের লোকদের আইয়ামে জাহিলিয়ার এই মানসিকতাকে চিরতরে বন্ধ করতে চাইলেন। কাবার দরওয়াজা খুললেন, দরওয়াজায় দাঁড়ালেন, এরপর একটা ভাষণ দিলেন। সুনানে তিরমিজিতে সেই ভাষণটি হাদিস হিসেবে উল্লেখ আছে। قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس, হে মানুষ সকল, ইন্নাল্লাহ قد أذهب عنكم عبية الجاهلية, আল্লাহ তাআলা জাহিলি যুগের যাবতীয় প্রথাকে মিটিয়ে দিয়েছেন। ওয়া তাআযুমাহা বিআবাইহা, আর নিজেদের বাপ দাদাদের বংশগরিমা নিয়ে অহংকার ফখর করতে, তাদের বড়ত্ব নিয়ে আলোচনা করতে বন্ধ করে দিয়েছেন, নিষেধ করেছেন। এক কথায় যাবতীয় বৈষম্য, উমুকে বড় উমুকে ছোট, আমি সুন্দর উমুকে কালো, এটা সেটা, এই যে বৈষম্যমূলক যাবতীয় ধ্যান ধারণা সব কিছু আল্লাহ তাআলা মিটিয়ে দিয়েছেন। ফান্নাসু রাজুলান, এখন মানুষ শুধু দুই প্রকার বলে গণ্য হবে। আল্লাহর নবী কাবার দরওয়াজায় দাঁড়িয়ে তিনি তার জাজিরাতুল আরব সেই রাষ্ট্রে ঘোষণা করলেন। তিনি তো মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, মক্কা বিজয় করার পর এটারও রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হিসেবে আল্লাহর নবী কাবার ছাদে দাঁড়িয়ে ঘোষণা করলেন, ফান্নাসু রাজুলান, মানুষ এখন থেকে কেবল দুই শ্রেণীতে গণ্য হবে। বিররুন তাকিয়ুন কারীমুন আলাল্লাহ, এক প্রকার হলো কল্যাণকর মুত্তাকি, আল্লাহ তাআলার কাছে সম্মানিত মর্যাদাবান ব্যক্তি, আল্লাহর কাছে ভালো কল্যাণকর তাকওয়াবান মর্যাদাবান ব্যক্তি। এ এক প্রকার শ্রেণী যাদেরকে রাষ্ট্রের প্রকৃত নাগরিক বলা হয়। ওয়াফাজিরুন শাকিয়ুন হাইয়ুন আলাল্লাহ, আরেক প্রকার দুষ্ট নাগরিক বলে গণ্য হবে রাষ্ট্রের ফাজিরুন শাকিয়ুন হাইয়ুন আলাল্লাহ, যারা হলো পাপিষ্ঠ, অপরাধী, হতভাগা, আল্লাহ তাআলার নিকট তারা অপমানিত। যারা অপরাধ করে বেড়াবে, বৈষম্য করে বেড়াবে, জুলুম নির্যাতন নিপীড়ন করবে, অনিয়ম করবে, তারা হলো রাষ্ট্রের পাপিষ্ঠ দুষ্ট নাগরিক। রাষ্ট্রে দুই শ্রেণীর নাগরিক বলে আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন। এক শ্রেণী আল্লাহর অনুগত, রসুলের অনুগত, রাষ্ট্রের অনুগত নাগরিক, কল্যাণকামী। তারা রাষ্ট্রের জন্য, সমস্ত মানুষের জন্য বৈষম্যহীন, জুলুমহীন চরিত্র তাদের মধ্যে বিদ্যমান। আরেক প্রকার যারা বৈষম্যকে জিয়ে রাখতে চায়, ফেসিবাদকে জিয়ে রাখতে চায়, জুলুম নির্যাতন নিপীড়ন অন্যায় অবিচার ব্যভিচার করে বেড়ায়, সেই সকল পাপিষ্ঠ নাগরিক আল্লাহর কাছেও তারা অপমানিত। ওয়ান্নাসু বানু আদম, সমস্ত মানুষ আদম এর সন্তান। ওয়াখালাকাল্লাহু আদামা মিন তুরাব, আর আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সুতরাং সমস্ত মানুষ যেন মাটির মানুষ হয়ে যায়। সুম্মা তালা হাদিহিল আয়া, এই বক্তব্য দেওয়ার পর আল্লাহর নবী একটি আয়াত পাঠ করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সূরা হুজুরাত আয়াত নম্বর 13। আল্লাহ তাআলা এই আয়াতে বিভিন্ন শ্রেণীর কথা উল্লেখ করেছেন, কিন্তু শ্রেণী বৈষম্য রাখা যাবে না, সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। কি কি শ্রেণী? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষ, হে পৃথিবীর সমস্ত মানুষ, হে রাষ্ট্রের সমস্ত মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একজন মাত্র পুরুষ, একজন মাত্র নারী থেকে, আদম এবং হাওয়া থেকে। তাহলে আদম হাওয়ার সন্তান হিসেবে কোনো বৈষম্য আছে কি আমাদের? নাই। এই ধারণা আল্লাহ তাআলা প্রথমেই দিয়ে দিলেন, খবরদার কোনো বৈষম্য করবে না, সবাই ভাই ভাই, সবাই মর্যাদাবান। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু বিভিন্ন শ্রেণীতে তোমাদেরকে বিভক্ত করেছি রাষ্ট্রে যথাযথভাবে চলার জন্যে, আল্লাহকে যেন চিনে সেইভাবে ইবাদত করতে পারো। তাহলে বিভিন্ন গোত্র, বিভিন্ন ভাষা, বিভিন্ন রং, বিভিন্ন ভূখণ্ডে মানুষজন বসবাস করে। সবার চেহারা কি এক? না। সবার ভাষা কি এক পৃথিবীর? না। সবাই কি একই বংশের? না। সবাই কি একই ভূখণ্ডের? তাও না। বিভিন্ন গোত্র, বিভিন্ন বংশ, বিভিন্ন রং, বিভিন্ন ভাষা, কিন্তু সবার পরিচয় একটা মৌলিক পরিচয়, আদম সন্তান মানুষ। আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই বিভিন্ন ভাষা, বিভিন্ন রং, বিভিন্ন বংশ, কেউ কালো, কেউ সাদা, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ প্রজা শ্রমিক, কেউ কি বলে রাজা, কেউ প্রজা। এই জন্য নিজেকে শ্রেষ্ঠ ভাবা যাবে না, নিজেকে শ্রেষ্ঠ ভেবে অন্যকে তুচ্ছ ভেবে শ্রেণী বৈষম্যের জন্ম দেওয়া যাবে না, বরং ওই ব্যক্তি নিজেকে শ্রেষ্ঠ বলতে পারে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি তাকওয়াবান, আল্লাহ তাআলাকে যে বেশি ভয় করে, আর আল্লাহকে যে বেশি ভয় করে সে মানুষের অধিকারও সবচেয়ে বেশি পূরণ করে, তার দ্বারা মানুষের অধিকার কখনোই নষ্ট হয় না। আল্লাহ নবী কাবার দরওয়াজায় দাঁড়িয়ে এই আয়াতটাও পড়লেন, উপরোক্ত শ্রেণী বৈষম্য বিলুপ করে বক্তব্য দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কালো কাক বলে আখ্যায়িত করেছিল কাবার মক্কার ওই কাফের লিডার, সে মাথাটা নিচু করে ফেললো, লজ্জায় শরমে অপমানিত হলো, নিজেকে নিজে তুচ্ছ ভাবতে লাগলো। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে তখন সেই আত্তাব বিন উসাইদ মুসলমান হয়ে যায় কালিমা পাঠ করে। আল্লাহর নবীর কাছে আবু সুফিয়ান সেও মুসলমান হয়ে যায়, আত্তাব ইবনে উসাইদ সেও মুসলমান হয়ে যায়, হারিস ইবনে হিশাম তৃতীয় আরেকজন লিডার ছিল, সেও মুসলমান হয়ে যায়। এই তিনজন ব্যক্তি মন্তব্য করেছিল শ্রেণী বৈষম্য কেন্দ্রিক, প্রত্যেকেই রসুলের কাছে ধরা দেয়, মুসলমান হয়ে যায়। যেই বেলালকে নিয়ে নাক ছিটকিয়েছিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোলাকুলি করে বুকে জড়িয়ে নেয় এবং হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষায় বলে, সাইয়্যিদুনা বিলাল, সাধারণ বেলাল না, সাইয়্যিদুনা বিলাল, আমাদের সর্দার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালকে এইভাবেই সম্মান জানাতে পেরেছিল মক্কার সেই ব্যক্তি যারা বেলালকে অপমানিত করেছিল। যখন রসুলের আদর্শে বেলালের ভাই হয়ে গেল, বেলালকে শুধু বুকেই টেনে নেয় নাই, বরং বেলালকে নিজেদের নেতা সর্দার মান্য করল। জান্নাতের সর্দার বেলাল তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এই জান্নাতের সর্দার মনে করতে লাগলো।
ও মুসলমান, আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ স্বাধীন হবার পর 1971 খ্রিস্টাব্দের পর থেকে যত সরকার বাংলাদেশে গিয়েছে, কোন সরকার কি এই রকম বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পেরেছে? আল্লাহর নবী সেটা দেখিয়েছেন, সাহাবায়ে কেরাম পরবর্তীতে সেটা সমগ্র বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। আমি চাই আমার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, বৈষম্যহীন, জুলুমহীন এইরকম একটি বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক। আল্লাহর নবী যেই দেশের যেই রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখিয়েছেন।